আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ থেকে প্রায় ১-১.৫ মাস আগে, প্রায় হচ্ছে আপনার রমজানের আগে একজন দুবাই প্রবাসী বড় ভাই, উনি আমাদের কাছে হচ্ছে ১০ পিস ফাওমি মুরগি বুকিং করছিল, যেটা আসলে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে তাকে ডেলিভারি করতে হয়েছে। তো সেই মাধ্যমে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব যে আমরা মূলত অর্ডারগুলো নেই কীভাবে এবং ক্যাশ অন ডেলিভারিতে আমরা ক্রেতার হাতে এই মুরগিগুলো কীভাবে পৌঁছাই এবং কি কি শর্তাবলী বা কি কি কন্ডিশনের মাধ্যমে আমরা অর্ডারগুলো নেই, সেটাই আজকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমত বলি, যদি আমাদের কোনো মুরগি আপনার বা যে কোনো পোষা প্রাণী যদি আমাদেরগুলো আপনাদের পছন্দ হয়, যদি আপনারা আমাদের লোকেশনে এসে নেন তাহলে তার মধ্যে এসে নিলেন। কিন্তু দুইটা বিষয় জানাইতে হয়। প্রথমত আমরা যে ক্যাশ অন ডেলিভারি দেই, ক্যাশ অন ডেলিভারিতে যদি আপনার নিতে হয় তাহলে দেখা যায় যে আপনি মুরগি পৃথিবীর যেখান থেকে আপনি মুরগি কেনেন, বিশেষ করে এই মুরগি সেক্টরে আপনাকে সম্পূর্ণ টাকা হচ্ছে আগে অগ্রিম পেমেন্ট করতে হয়। এখন কথা হচ্ছে, ধরেন আপনার মুরগি আপনি আমাকে কাছে বিক্রি করবেন, এখন আমি যদি আপনাকে সম্পূর্ণ টাকা না দেই, আপনি কোন ভরসায় আমার কাছে এই মুরগিগুলো পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দেখা যায় যে আমি মুরগি রিসিভ করে আপনাকে টাকা নাও দিতে পারি। এটা এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। এখন এইখানে দেখা যাচ্ছে অনেকে আসলে আমাদের সাথে যোগাযোগ করে তারা আগে পরে অনেক জায়গায় টাকা দিয়ে আসলে টাকা মার খেয়েছে, অনেক জায়গায় প্রতারিত হয়েছে। আর এই যে মুরগি আগে অগ্রিম টাকা দিতে হয়, এটা আসলে অনেক প্রতারিতরা এটার সুযোগ ব্যবহার, মানে এটা <clears throat> সুযোগটা আসলে ওরা ব্যবহার করে, যে কারণে অনেক নতুন উদ্যোক্তা মুরগি কিনতে গিয়ে প্রতারিত হয়। এর জন্যই মূলত আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। এখন ক্যাশ অন ডেলিভারি নিতে হলে আপনাকে আগে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ এবং মুরগির 20% টাকা আগে অগ্রিম দিতে হয়, বাকি টাকা হচ্ছে আপনি মুরগি হাতে পেয়ে দিবেন। এখন অনেকের আসলে ডেলিভারি চার্জটা জানার ইচ্ছা থাকে। ডেলিভারি চার্জ হচ্ছে যেহেতু আপনার লোকেশনে আমরা মুরগিগুলো যেয়ে দিয়ে আসি, সেক্ষেত্রে আপনাকে আমাদের একজন লোক আপনার লোকেশনে যাওয়া আসার যে বাস খরচটা এইটা বহন করতে হয়। আপনাকে শুধু আগে ডেলিভারি চার্জ দিতে হবে, বাকি টাকা আপনি মুরগি হাতে পেয়ে দিবেন। যেরকম এই যে আমাদের যে প্রবাসী ভাই, ইনি আজ থেকে প্রায় ১.৫ মাস আগে আমাদের কাছে কিছু মুরগি অর্ডার করছিল, যেই মুরগিগুলো আপনারা এখন পর্যন্ত ভিডিওতে দেখতেছেন যে ওনার জন্য এইগুলো আমরা আসলে প্যাকেটিং করতেছি। এইভাবে হচ্ছে আমরা ঝুড়ির মাধ্যমে প্যাকেটিং করি। আর দ্বিতীয় আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে যারা আসলে বিশ্বস্ত, হ্যাঁ, আগে পরে আমাদের কাছ থেকে নিছেন, তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি বাইরে আমরা যেভাবে ডেলিভারি করি, যদি আপনার জেলায় আমাদের জেলা থেকে কোনো বাস যায়, ওই বাসের মাধ্যমে আমরা মুরগিগুলো পাঠাই দেওয়া থাকি, সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জ এবং মুরগির সম্পূর্ণ টাকা আগে অ্যাডভান্স অগ্রিম দিতে হবে। কারণ হচ্ছে আপনার <clears throat> আমরা হচ্ছে দুইটা সিস্টেমই রাখছি, সুতরাং আপনি যেই সিস্টেমে নেবেন ওই সিস্টেমে। তবে ক্যাশ অন ডেলিভারিতে একটু হচ্ছে খরচ বেশি না। এখন অনেকে আসলে এখানে অনেক দ্বিধাবোধ জানায় যে আসলে এখানে খরচ বেশি। শুধু আপনারা খরচটা দেখেন, কিন্তু দেখা যায় যে একজন মানুষ আপনার লোকেশনে গিয়ে দিয়ে আসবে, এটারও একটা পরিশ্রমের ব্যাপার স্যাপার আছে। সুতরাং আপনি শুধু আমাদের আপ ডাউন ভাড়াটা বহন করবেন, বাকি টাকা আপনার মুরগি হাতে পেয়ে দেবেন। আর যদি আপনি আমাদের লোকেশনে এসে নেন তাহলে তো আলহামদুলিল্লাহ নিলেন। এই যে আমাদের যে দুবাই প্রবাসী ভাই, উনি আসলে প্রায় 1.5 মাস আগে উনি আমাদের কাছে বুকিং করছিল। তখন আমাদের এই মুরগির বয়সগুলো 5 মাস হয় নাই, তখন 4 মাস ছিল। তো এই মুরগিগুলো আমাদের এখানে বড় করছি আমরা। মূলত আমাদের যে পরিমাণে অর্ডার আসে ওই পরিমাণে কিন্তু আমরা উৎপাদন করতে পারি না। সুতরাং আমরা চেষ্টা করি হচ্ছে আমাদের এখানে উৎপাদন করে পালন করে এগুলোর ভ্যাকসিনেশন কমপ্লিট করে তারপরে হচ্ছে আমরা এইটা বাজারজাত বলেন অথবা আপনার আমার যত সাবস্ক্রাইবার আছেন এরা যদি আমাদের কাছে অর্ডার করে তখন হচ্ছে আমরা এগুলো দিয়ে থাকি। তো বলতে বলতে দেখা যায় যে আমাদের মুরগিগুলো অলরেডি হচ্ছে আপনার এই প্যাকেটিং করা শেষ, সব কিছু অল ওকে। তো এইগুলো নিয়ে এখন হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হইতে হবে। যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন, সুতরাং ঈদের পর হচ্ছে এটা আমরা ডেলিভারি করতেছি। আর 2 দিন পর যদি এটা ডেলিভারি করি তখন দেখা যায় যে ভিড়ের কারণে এই মুরগিগুলো আমাদের বাসে করে নিয়ে যেতে অনেক কষ্ট হয়।
তখন দেখা যায় যে এই
কারণ এই মুরগিগুলো হচ্ছে আমরা বাসের বক্সে করে বহন করি। কারণ বক্সে এখন হচ্ছে যেহেতু অনেক ঈদের ছুটিতে কর্মমুখী মানুষ এখন ঢাকায় কর্মজীবীতে হচ্ছে ওরা চাকরিতে জয়েন দেবে, সেক্ষেত্রে দেখা যায় যে বাসের বক্স ফুল ভরা থাকে। সেক্ষেত্রে আসলে আর 2 দিন পর এটা আমাদের ডেলিভারি করলে বা ডেলিভারি এখন আপাতত ডেলিভারি করতে আমাদের একটু সমস্যা হয়। তো বলতে বলতে আমরা হচ্ছে অটোতে করে অটো স্ট্যান্ডে চলে আসছি। আর অবশ্যই মুরগিগুলো হচ্ছে আমরা দুইটা টাইমে পাঠাই। যদি আপনার আমার লোকেশন খুব কাছে হয় তখন আমরা যে কোনো সময় এটা ডেলিভারি করতে পারি। আর যদি আপনাদের আমাদের লোকেশন দূরে হয় বা এক জেলা থেকে আরেক জেলা হয় তখন হচ্ছে আমরা এটা হয় ভোরবেলা পাঠাই আর না হচ্ছে রাতের বেলা পাঠাই। এখন ভোরবেলা এবং রাতের বেলা পাঠানোর একটা কারণ হচ্ছে যে ভোরবেলা পাঠাইলে এটা অনেক গরমে মুরগির অনেক সমস্যা হয়। ডিমের মুরগি আপনার যত ঠান্ডায় নেওয়া যায় তত ভালো হয়। আশা করি আপনারা সম্পূর্ণ আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাইতে পারছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।